সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং একই সাথে বাংলার চিত্রেও। দর্শক, আমরা বাংলার চিত্রে প্রতিটি পর্বে তুলে ধরি বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আবহমান গ্রাম বাংলার চিত্র। আজকের পর্বটি নির্মাণের জন্য আমরা চলে এসেছি একটি ব্যতিক্রম জায়গায়, আর সেটি হচ্ছে ছাদ বাগান। আসলে আমরা যারা শহরে থাকি তারা অনেকেই প্রকৃতি প্রেমী, কিন্তু জায়গার অভাবে অনেকেই এই প্রকৃতি প্রেমীর যে বাস্তবতা সেটা রূপদান করতে পারেন না। আজকের এই পর্বটিতে এমন একজন ব্যক্তিকে আমরা তুলে ধরব যিনি শত ব্যস্ততার মাঝেও এই ছাদ বাগানকে অনেক সুন্দর পরিপাটি করে সাজিয়েছেন। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন এই আজকের এই ছাদ বাগানের বিশেষ পর্বটি।
ঢাকার আকাশ ছোঁয়া কংক্রিটের ভিড়ে ছাদ বাগান যেন এক টুকরো সবুজ নিঃশ্বাস। চারপাশে ব্যস্ত রাস্তা, হর্নের শব্দ আর মানুষের ভিড়, তারই মাঝে ছাদের উপর জন্ম নিচ্ছে সবুজের নীরব বিপ্লব। সকালবেলার রোদে টবের পাতায় ঝিলমিল করে শিশির, বাতাসে ভেসে আসে তুলসী, পুদিনা আর লেবু পাতার সতেজ গন্ধ। এই ছাদ বাগান শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি ঢাকার জীবনের সঙ্গে প্রকৃতির এক গভীর সম্পর্ক। কেউ এখানে চাষ করছেন লাল শাক, পালং, মরিচ আর টমেটো, নিজের হাতের ফল নিজের ঘরে। কেউ আবার ফুলের বাগানে সাজিয়েছেন গোলাপ, গাঁদা, জবা, যা প্রতিদিনের ক্লান্তি ভুলিয়ে দেয় এক মুহূর্তের শান্তিতে। দুপুরে ছাদের বাগান রোদে ঝলমল করে, আর বিকেলে নরম আলোয় তা হয়ে ওঠে বিশ্রামের আশ্রয়। শিশুরা শিখছে গাছের যত্ন, বড়রা খুঁজে পাচ্ছেন মানসিক প্রশান্তি। ছাদ বাগান কমাচ্ছে তাপমাত্রা, শুদ্ধ করছে বাতাস, আর নগর জীবনে এনে দিচ্ছে টেকসই এক সমাধান। ঢাকার ছাদ বাগান মানে শুধু গাছ লাগানো নয়, এটা ভবিষ্যতের জন্য সবুজ আশা বুনে দেয়া। কংক্রিটের শহরেও যে প্রকৃতি বেঁচে থাকতে পারে, সেই গল্পই নীরবে বলে যায় প্রতিটি ছাদ বাগান।
বাংলার চিত্রের আজকের পর্বটি ঢাকার ছাদ বাগানকে ঘিরে সাজানো হয়েছে আর তুলে ধরা হয়েছে একজন প্রকৃতিপ্রেমীর গল্প, যিনি একাধারে মিরপুর কলেজের স্বনামধন্য শিক্ষিকা এবং লেখিকাও। শত ব্যস্ততার মাঝেও যিনি প্রকৃতির প্রেমে আকৃষ্ট হয়ে একটি পরিপাটি ছাদ বাগান গড়ে তুলেছেন, তার নাম শবনম জাহান।
জানি আপনি একজন শিক্ষিকা বিশ্ববিদ্যালয়ের এবং পাশাপাশি আপনি লেখালেখিও করেন, অনেক ব্যস্ত সময় পার করেন। এই ব্যস্ত সময় পার করা সত্ত্বেও এত সুন্দর পরিপাটি করে আপনি ছাদ বাগানটি কিভাবে গুছিয়েছেন? আমি পুরো বাগানটি ঘুরে ঘুরে দেখলাম যে আসলে এরকম সুন্দর করা মানে সময় না দিলে সম্ভব না, এরকম যত্ন না নিলে এরকম সুন্দর ছাদ বাগান করা সম্ভব না। আপনি এত ব্যস্ত থাকার পরেও আসলে কিভাবে এত সুন্দর ছাদ বাগান তৈরি করেছেন, যদি আমাদের একটু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ। ছাদ বাগানের প্রতি আগ্রহের শুরুটা যদি আমি বলি তাহলে সেটা আমার মার কাছ থেকে। আমি ছোটবেলায় যখন আমার নানু বাড়িতে যেতাম তখন আমি দেখতাম যে আমার নানা ভাইও কৃষির সাথে মানে অনেক বেশি সম্পৃক্ত ছিল এবং হয়তোবা জেনেটিক্যালি আমার মধ্যে এটা সুপ্ত অবস্থায় ছিল। এটা বিকশিত হয় মূলত করোনাকালীন সময়ে। করোনাকালীন সময়ে যখন সম্পূর্ণ পৃথিবী থমকে গিয়েছিল, আমাদের হাতে অখণ্ড অবসর। সেই সময়টাই আমার মনে হলো আমার ২ সন্তান যেহেতু তারা একটু বড় হয়ে গিয়েছে, তখন আমি একটু, একটু করে ছাদ বাগানের দিকে মনোযোগী হই এবং এই গত ৩-৪ বছরে আলহামদুলিল্লাহ আমার নিজের জীবনের একটা অংশ হিসাবে আসলে ছাদ বাগানকে আমি সম্পৃক্ত করে ফেলেছি। আমি সকালে ফজরের পরে কিছুটা সময় দেই, আবার একই সাথে আসরের পরে কিছুটা সময় দেওয়া। এই দৈনন্দিন ২ বার সময় দিতে যেয়ে আমি যেটা দেখলাম যে আসলে ছাদ কৃষিটা হচ্ছে ব্যাপক ধৈর্যেরও একটা পরীক্ষা। আমি আমার ব্যক্তিগত জীবনেও ধৈর্যশীল যতটুকু হতে পেরেছি তার পিছনে অনেকটাই ভূমিকা রাখছে ছাদ কৃষি।
অবশ্যই। আসলে এরকম প্রকৃতি, এরকম গাছপালার প্রতি ভালোবাসা না থাকলে এটা করা সম্ভব নয় বলে আমি মনে করি।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আর বর্তমানে আসলে আমরা যারা শহরে থাকি, আমরা অনলাইনে কিন্তু অনেক বেশি ভিডিও দেখতে পাই। সোশ্যাল মিডিয়া কিন্তু এক্ষেত্রে আমাদেরকে অনেক বেশি প্রভাবিত করে। আমরা বা শহরে, মফস্বলে, জেলা শহরের অনেকের যে ছাদ কৃষিগুলো যেভাবে মিডিয়া আপনাদের মতো সাংবাদিক যারা আছে তুলে আনেন, তাতে করে কিন্তু নতুন, নতুন অনেকে আগ্রহী হচ্ছে, উৎসাহিত হচ্ছে এবং একই সাথে তার উপরে ভিত্তি করে যে নানান ধরনের ছাদ কৃষিকে সাপোর্ট দেওয়ার মতো যে সাপ্লাই চেইন একটা তৈরি হয়েছে, আমরা কোথা থেকে চারা নিব, কোথা থেকে কীটনাশক নিব এবং তারা অনেকেই দেখা যায় যে অনেক ধরনের অ্যাডভাইস দিয়ে অনেক ইউটিউব চ্যানেল তৈরি করেছে। এই সবকিছুই আসলে আমাদেরকে অনেক বেশি সহজ করেছে জার্নিটা। এবং আমি যেটা বলবো আমাদের দেশের মাটি আসলে যেটা একটা প্রবাদ আছে যে সোনা ফলে, সত্যিকার অর্থে তাই। আপনি দেখেন যে ছাদের মধ্যে আসলে খুবই স্বল্প মাটির মধ্যে আমার এখানে সবজি ফলছে, ফুল আছে, বড় বড় গাছে পেয়ারা আছে, ডালিম আছে এবং কলার সিজনে দেখা যায় যে আমার ছাদ থেকে আমি কলা পর্যন্ত মানে পাকা কলার যে স্বাদ, অরিজিনাল যে পাকা কলা গাছ থেকে সেটাও কিন্তু পেয়েছি। অর্থাৎ আমাদের মাটি হচ্ছে চমৎকার মাটি এবং এই মাটিতে যদি সঠিকভাবে একটু পরিচর্যা করা যায় তাহলে সেই পরিচর্যার মাধ্যমে কিন্তু আমাদের সুন্দর সময় কাটে এবং বাস্তবিক অর্থে আমরা যারা শহরে থাকি আমাদের জন্য কিন্তু এটা একটা ভালো একটা প্র্যাকটিস যে অনেক ধরনের ব্যাড হ্যাবিট থেকেও কিন্তু আমরা দূরে থাকতে পারি।
দূরে থাকা সম্ভব।
যে আমার যতটুকু অবসর আছে আমি কোনো ধরনের সিনেমা বা কোনো ধরনের সিরিয়াল বা কোনো ধরনের গসিপিং থেকে সবকিছু থেকে মুক্ত থেকে দৈনন্দিন কাজ এর পরে যতটুকু অবসর পাওয়া যাচ্ছে পুরোটাই আমি ছাদ কৃষিতে দেই এবং এখানে আমার না আছে কোনো অপ্রয়োজনীয় কথাবার্তা, না আছে কোনো ধরনের নোংরামি, না আছে কোনো ধরনের গীবত চর্চা থেকে শুরু করে সবকিছু থেকে ফ্রি।
মানে এক কথায় নিখুঁত ভালোবাসা প্রকৃতির প্রতি, যা মানে কি বললে একেবারে আল্লাহ প্রদত্ত যেই বিষয়গুলো ওইটাকেই ভালোবাসা।
নিখুঁত ভালোবাসার প্রকৃতি। সেটির মধ্যে চর্চা করা ভালো বলেছেন, ঠিক বলেছেন।
হ্যাঁ, জি।
হ্যাঁ, সেটাই। আসলে আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের জীবনের একটা অংশ হিসাবেই ছাদ কৃষিকে আমরা নিতে পারি। আমাদের যাদের সুযোগ আছে আমি সবাইকে বলবো তারা যেন ছাদ কৃষিতে আরেকটু আগ্রহী হয়, উৎসাহিত হয় এবং নিজের সময়কে চমৎকারভাবে ব্যবহার করে। ধন্যবাদ।
শবনম জাহান ৮০-র দশকে কুমিল্লা জেলার শিমপুর গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বেড়ে ওঠা এবং পড়াশোনা ঢাকা শহরে। বৈবাহিক জীবনে তার স্বামী মোহাম্মদ মাহফুজ মিয়া। তাদের দুই পুত্র সন্তান রয়েছে, যাদের নাম মোহাম্মদ তানভীর রহমান সাকিব এবং মোহাম্মদ তাহমিদ রহমান সাজিদ। ভিকারুননিসা নূন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করে বর্তমানে মিরপুর কলেজে সহযোগী অধ্যাপক পদে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে কর্মরত আছেন। শত ব্যস্ততায়ও এ ছাদ বাগান থেকে বিচ্যুত হননি তিনি। হাজারো ব্যস্ততার ফাঁকে সকাল এবং বিকালকে তার এই স্বপ্নের বাগানকে সময় দিয়েই চলছেন তিনি।
গাজর তুলতে পারবো। হ্যাঁ, এবং কতদিন লাগবে বলো তো তুমি?
জি। প্রায় ফেব্রুয়ারির দিকে।
এই ভেরি গুড। ফেব্রুয়ারি বা মাঝামাঝি বা শেষের দিকে কিন্তু আমরা এই গাজরগুলি তুলবো এবং আশা করতেছি গাজরগুলো খেতেও খুব সুস্বাদু হবে, গত বছর যেরকম ছিল।
আচ্ছা। হ্যাঁ।
কত আমরা এই যে আলু গাছগুলি, আসো আমরা এগুলো তুলি।
হুম। হ্যাঁ, কতগুলো ফুলকপি এগুলো কি?
হ্যাঁ বাবা, এগুলি আরো কিছুদিন পরে তুলবো, এখনো পূর্ণাঙ্গ হয়নি। এই ফুলকপি এবং বাঁধাকপি সবটাই আমার ধারণা একসাথে আমরা তুলতে পারবো। আর তুমি কি গাজর গাছগুলো দেখেছো আব্বু?
হ্যাঁ হ্যাঁ, ওই
গাজর গাছগুলো, হ্যাঁ গাজর গাছগুলো কিন্তু আরো অনেক দিন লাগবে। আমার ধারণা ফেব্রুয়ারির আগে আমরা গাজর তুলতে পারবো না।
ও,
এবার দেখি কতদিন লাগে। আর ফুলকপি গুলো আমি আশা করতেছি জানুয়ারির মাঝামাঝিতে নিতে পারবো।
ফুলকপি গুলো কবে নিচ্ছ?
এই তো জানুয়ারি মাস চলে আসলো, জানুয়ারির মাঝামাঝিতে আমরা ফুলকপি বাঁধাকপি নিতে পারবো।
হ্যাঁ।
তারপর আমরা একদিন পিকনিক করবো ছাদে, ঠিক আছে? আচ্ছা।
আচ্ছা, আমরা আপনার কাছে আশা করব যারা নতুন নতুন ছাদ বাগান করতে আগ্রহী তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দিতে চান?
হুম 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 হুম। আচ্ছা, ধন্যবাদ। আমি মনে করি যে ছাদ কৃষি আসলে বেশ ব্যয়বহুল একটা বিষয়। তো যারা নতুন করে ছাদ বাগানে আগ্রহী তারা যেন ধীরে ধীরে তাদের ইনভেস্টমেন্টটা বাড়ায়। মানে প্রথমে হচ্ছে যেসব গাছগুলো খুব সহনশীল প্রকৃতির এবং কিছু এমন কিছু করা যায় যে লেবু গাছ, পেয়ারা গাছ, এই গাছগুলো নিয়ে যদি শুরুতে তারা বাগানটা শুরু করে তখন দেখা যায় যে তাদের প্রতিনিয়ত যত্ন আত্তির বিষয়টা খুব বেশি তাদেরকে ব্যতিব্যস্ত করবে না।
মানে যেই গাছগুলা দীর্ঘস্থায়ী হয় সেই গাছগুলা নিয়ে শুরুতে করতে হবে।
গাছগুলো খুব দীর্ঘস্থায়ী হয় সেই গাছগুলো নিয়ে তারা শুরু করবে এবং আস্তে আস্তে একটু জানার চেষ্টা করবে। কারণ আমরা কৃষিকাজকে যতই খুব সহজ মনে করি, আসলে কিন্তু বিষয়টা মোটেও সহজ না। কৃষিতে অনেক কিছু জানার আছে, বোঝার আছে এবং যার ভালো লাগার জায়গা যেইটুকু সেইটুকু নিয়ে যেন ধীরে ধীরে তারা ইনভেস্ট করে, তাহলে দেখা যায় যে লস হয়ে যে একটা কষ্ট, সেই কষ্ট তাদের সেই পরিমাণ হবে না। কারণ আমরা যারা কাজ করেছি অনেক সময় দেখা যায় যে আমরা এমন কিছু চারা রোপণ করেছি যেগুলো সম্পর্কে আমরা জানতাম কম, ফলে সেগুলো দেখা যায় ঠিকভাবে যত্ন আত্তি না করাতে সবগুলি মরে গেল, নতুন করে আবার করতে হয়েছে। এভাবে ধীরে ধীরে আমরা শিখেছি। তো নতুন যারা বাগানি তাদেরকে আমরা অনুরোধ করব যে তারা যেন ধীরে সুস্থে অল্প অল্প করে ইনভেস্ট করে, যেন তাদের কষ্টের তুলনায় রিটার্নটা তারা শতভাগ পায়। ধন্যবাদ।
দর্শক, শুধু শখের বশে আপনি ছাদ বাগান দিলেই হবে না, এর সঠিক পরিচর্যা আপনার জানতে হবে। কোন গাছ কি সার দিলে ভালো হয়, আগে এই গাছ সম্পর্কে আপনার জানতে হবে, তবেই এই ছাদ বাগান দিয়ে আপনার সার্থকতা আসবে।
ছাদ কৃষির পাশাপাশি এই বার্ডস এভিয়ারিটাও আমার অনেক স্বপ্নের এবং অনেক পছন্দের। আমার মনে হয় যে প্রকৃতির কাছাকাছি থাকার জন্য পাখির কলকাকলির চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। এই পাখিদের কিচিরমিচির আমার ভীষণ ভালো লাগে। আমি আসলে যেটা হয়, আমরা যারা চাকুরিজীবী, সংসার সবকিছু সামলে অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, অনেক অনাকাঙ্ক্ষিত কথা, অনেক কিছুতেই যে বিষণ্ণতা আমাদের ভর করে থাকে, যখন আপনি পাখির কাছে আসবেন, প্রকৃতির কাছে আসবেন, তখন মুহূর্তেই কিন্তু আপনার মনটা শান্ত হয়ে যাবে। আপনি পাখির বিভিন্ন রং, তাদের অ্যাক্টিভিটিস এবং ফুল, সবজি এসবের মাঝে যদি নিজেকে ১৫-২০ মিনিট রাখতে পারেন, তাহলে কিন্তু এই যাপিত জীবনের অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে নিজেকে মুহূর্তেই ফ্রেশ করে তুলতে পারবেন। এবং এই যে আপনাকে মুহূর্তে চাঙ্গা করে তোলা, তার কিন্তু আপনার মধ্যে নতুন করে সৃজনশীলতা বা সংসারকে নতুন করে ভালোবাসতে, কর্মক্ষেত্রকে নতুন করে ভালোবাসতে, একই সাথে সুন্দর সুন্দর চিন্তা ভাবনা, সৃজনশীলতা। এবং আমি যেহেতু লেখালেখির তেও একটু সময় দিয়ে থাকি, প্রতি বছরই আমি চেষ্টা করি প্রবন্ধমূলক, সামাজিক নানান বিষয় নিয়ে লেখালেখি করতে। তো সেই সৃষ্টিশীলতা তৈরির পিছনে, আমার মনটাকে শান্ত রাখার পিছনে কিন্তু এই বার্ডস এভিয়ারি অনেক বড় ভূমিকা রাখে। এবং সেই সাথে আমার শখের যে গাছপালা আছে তাও কিন্তু আমাকে অনেক বেশি প্রাণবন্ত রাখে।
দর্শক, এই ছাদ বাগানে ঘুরতে ঘুরতে আজকে আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।